মে মাস থেকেই শুরু হতে চলেছে কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজ বাংলাদেশে। সেই বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে সেই জিম্বাবুয়ে সিরিজে, টি-20 সিরিজে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর মধ্যে আবার মহিলাদেরও ম্যাচ রয়েছে, মহিলা মানে বাংলাদেশের মহিলা দল এবং ভারতের মহিলা দলের মধ্যেও ম্যাচ রয়েছে। সেই স্কোয়াডটাও এই ভিডিওতে কিন্তু বলে দেবো, সেটা বলে দেবো। আর প্রথমে বলি বাংলাদেশের স্কোয়াডটা। বাংলাদেশের স্কোয়াড জিম্বাবুয়ের বিপক্ষে শান্ত অধিনায়ক, মানে এইখানে যে স্কোয়াডটা থাকবে এই স্কোয়াড থেকেই তার মানে হয়তো বিশ্বকাপে প্লেয়ারদের নেওয়া হতে পারে এবং বাজে পারফরমেন্স করলে এখান থেকে কিছু প্লেয়ার বাদও দেওয়া হতে পারে, পরে আবার অন্য প্লেয়ার চেঞ্জ করে দেওয়া হতে পারে, সেটা বলেই দিয়েছে। শান্ত ক্যাপ্টেন, লিটন দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদি হাসান শেখ মেহেদি হাসান, মেহেদি হাসান মিরাজ নয়, রিশাদ হোসেন, সেই লেগ স্পিনার যে মারকুটে ব্যাটিং করতে পারে, তার সাথে লেগ স্পিনটা করতে পারে। এই রিশাদ হোসেন সুযোগই পেত না, ঘরোয়া ক্রিকেটে যখন খেলতো তখন সুযোগ পেত না, তাকে বসিয়ে রাখা হতো। আবার যখন বাংলাদেশের হয়ে যখন খেলে তখন তাকে প্রথমে বসিয়ে রাখা হতো, এখন তো খেলানো হয়। লাস্ট কয়েকটা ম্যাচে খেলিয়েছে, ভালোই খেলেছে। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, হাসান মাহমুদ, মোহাম্মদ সাফিউদ্দিন, সৌম্য সরকার। 3 3 6 3 9 10 11 12 13 14 15 16 17, 17 জন রয়েছে। আর 18 নম্বর প্লেয়ার হলো মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকেও নেওয়া হবে। প্রথম টি-20 ম্যাচে সে খেলতে পারবে না, বিশ্রাম দেওয়া হবে তাকে। আর মে মাসের যে 1 তারিখে ম্যাচ রয়েছে পাঞ্জাব আর কার সাথে যেন, পাঞ্জাব আর চেন্নাইয়ের সাথে ম্যাচ, ওই ম্যাচটায় চেন্নাইয়ের হয়ে খেলবে। তারপর খেলেই কিন্তু বাংলাদেশ চলে আসবে। বাংলাদেশ এসে প্রথম ম্যাচটা খেলতে পারবে না, তারপরের ম্যাচ থেকে খেলবে, তারপরের ম্যাচ থেকে খেলবে। তারপর তো আমেরিকার সাথে খেলা রয়েছে, সে খেলবে টেলবে। প্রথমে শুনতে পাচ্ছিলাম তাকে নাকি রেস্ট দেওয়ার জন্য নিয়ে আসা হচ্ছে, এখন বলছে নাকি তাকে খেলানো হবে। এখান থেকে একাদশ যদি বেছে নিতে হয়, লিটন দাস আর তার সাথে তানজিম হাসান তামিম হয়তো ওপেন করবে, বা সৌম্য সরকারও করতে পারে, যেহেতু হ্যাঁ সৌম্য সরকারও ওপেন করতে পারে। ধরে নিচ্ছি ওই লিটন দাস আর সৌম্য সরকার ওপেন করবে। 3 নম্বরে শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, আর সাকিব আল হাসান এই লিস্টে কিন্তু নেই। সাকিব আল হাসান বিশ্বকাপ খেলবে, এই সিরিজ হয়তো খেলবে না বা প্রথম ম্যাচটা হয়তো খেলবে না, এরকমও হতে পারে। সাকিব আল হাসান কিন্তু নেই। তাই এখান থেকে লিটন দাস আর সৌম্য সরকার ওপেন। লিটন দাস খুবই খারাপ ফর্মে ছিল, কিন্তু কিছু করার নেই, তাকে যেহেতু নেওয়া হয়েছে, সে ভালো প্লেয়ার, সে পরে হয়তো ফিরে আসবে ফর্মে। লিটন দাস আর সৌম্য সরকার ওপেন করবে। 3-এ শান্ত, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ মাহমুদুল্লাহ, 6 জাকির আলী অনিক, তারপর 7 নম্বরে মেহেদি হাসান, শেখ মেহেদি হাসান, 8 নম্বরে রিশাদ হোসেন, 9 নম্বরে তাসকিন, 10 নম্বরে শরীফুল, 11 নম্বরে আর একটা প্লেয়ার।
হাসান মাহমুদ বা তানভীর ইসলাম যদি স্পিনার চায় তাকে খেলানো যেতে পারে, এই এরকমই। আর এবার চলে আসি বাংলাদেশের মহিলা দলের এর মধ্যে ম্যাচ রয়েছে তাদের কত তারিখ, 24, মানে 26 না 27 তারিখে যেন ম্যাচ রয়েছে, সেটা নিয়ে আবার আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে সেখানে ক্যাপ্টেন হয়েছে নিগার সুলতানা ক্যাপ্টেন, নাহিদা আক্তার হলো ভাইস ক্যাপ্টেন, মুর্শিদা খাতুন, শোবানা মস্তারি আর স্বর্ণা আক্তার, ঋতুমণি আর রিবিয়া খান, সুলতানা খাতুন, ফাইমা খাতুন, মারুফা আক্তার। মারুফা আক্তার ভালোই ফাস্ট বোলিং করে। আর ফারিহা ইসলাম তৃষ্ণা, শরীফা খাতুন, দিলরাহা আক্তার, রুবায়া হায়দার ঝিলেক আর হাবিবা ইসলাম পিঙ্কি, এই কজন রয়েছে। ক্যাপ্টেন নিগার সুলতানা, আগের বছরও নিগার সুলতানা ছিল, আগেরবার বোধহয় ম্যাচ ছিল আগের বছর বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে, সেখানে কিন্তু সিরিজে কিন্তু হেরে গিয়েছিল বাংলাদেশ, ইন্ডিয়া কিন্তু জিতে গিয়েছিল। ইন্ডিয়া কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু পারফরমেন্স করতে পারেনি, বাংলাদেশ কিন্তু খারাপ খেলেছিল, হেরে গেছিলো। তবে কথা কাটাকাটি হয়েছিল ওই হরমনপ্রীত করের সাথে অন্যান্য প্লেয়ারদের কিছু কথা কাটাকাটি, আম্পায়ারের সাথে কথা কাটাকাটি হয়েছিল হরমনপ্রীত করের। আর এবার মানে যে ভারতের যে স্কোয়াডটা, ভারতের স্কোয়াডটাও বলে নিই, হরমনপ্রীত কর এবারও কিন্তু অধিনায়ক, Smriti Mandhana vice captain, Shafali Verma, Hemlata, Sajna Sajeevan, Richa Ghosh wicket keeper, Yastika Bhatia wicket keeper, Radha Yadav, Deepti Sharma, Pooja Vastrakar, Amanjot Kaur, Shreyanka Patil, যে আরসিবির হয়ে কাপ জেতাতে সাহায্য করেছিল মহিলা আইপিএল, অনবদ্য বোলিং করেছিল ফাইনাল ম্যাচে, টুর্নামেন্টেও বোধহয় ভালো পারফরমেন্স করেছিল শ্রেয়াঙ্কা পাতিল, এবং সে বিরাট কোহলির বড় ভক্ত সেই শ্রেয়াঙ্কা পাতিল। তারপর সাইকা ইশাক, সাইকা ইশাকও ভালোই বল করে, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, বেশ ভালো খেলেছে, বল টল ভালো করে ইকোনমিক্যাল বোলিং করে। আর আশা শোভানা, রেণুকা সিং ঠাকুর, তিতাস সাধু, এই কয়জনের মধ্যে থেকে প্লেইং ইলেভেন বেছে নেবে। তবে বাংলাদেশের মহিলা দল মাঝে মাঝে চমক দেখায়, হারায় ঠিকই, কিন্তু সেইভাবে পারফরমেন্স যতটা আমরা চাই পারফরমেন্স করুক সেরকমভাবে পারফরমেন্স করে উঠতে পারে না। অবশ্য মানে মহিলা দল পুরুষ দলের থেকে মাঝে মাঝে চমক দেওয়া পারফরমেন্স দেখিয়ে দেয়, আর পুরুষ দল আবার কি মাঝে মাঝে ভালো খেলে, আবার মাঝে মাঝে এত খারাপ খেলে জঘন্য, কেউ খেলতে পারে না, ধারাবাহিকতা নেই, মানে এটাই হলো সমস্যা। তবে অস্ট্রেলিয়ার মহিলা দলও সেরা, আবার সব দিক থেকে সেরা, মানে সেরার সেরা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ আসছে, সেই টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের দল কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা কেমন হলে ভালো হতে পারে, কারা ওপেন করলে ভালো হতে পারে, কাকে সুযোগ দিলে ভালো হতে পারে, সেগুলো সব কমেন্ট বক্সে জানাবেন। আর তামিম ইকবাল টি20 বিশ্বকাপ খেলবে নাকি ঠিক নেই, শেষ মুহূর্তে দেখা যাক কী হয়। তবে আর একটা জিনিস বলে রাখি, মুস্তাফিজুর রহমানকে চেন্নাইয়ের যে কোচ, ব্যাটিং কোচ বা বোলিং কোচ কেউ ছাড়তে চাইছে না। বলছে মুস্তাফিজুর রহমান কিন্তু নিজের সেরাটা বর্তমানে দিচ্ছে, ভালো করছে চেন্নাই সুপার কিংসের হয়ে, সেই জন্য চাই আমরা পুরোপুরি থেকে যাক, কিন্তু সে তো থাকতে পারবে না। তবে আমরা চাইবো যে শেষ অবধি থেকে যাক। বাংলাদেশের অনেক সমর্থকও চায় সে থেকে যাক, কিন্তু শেষ অবধি থাকে নাকি সন্দেহ। এবার যদি তাকে জোর জবরদস্তি নিয়ে আসা হয় বাংলাদেশে, বা যে তোমাকে আর আইপিএল খেলতে দেওয়া যাবে না, তুমি চলে আসো। যেখানে অন্যান্য বিদেশি প্লেয়ার মানে ট্রেন্ট বোল্ট, কেন উইলিয়ামসনকে বসিয়ে রাখছে, তাও কিন্তু তাকে ফিরিয়ে আনেনি দেশে। বোল্ট তো খেলছেই, তারপর আর কে রয়েছে, ম্যাট হেনরি খেলছে, আরও অনেকে খেলছে, তাদেরকে কিন্তু ফিরিয়ে আনা হচ্ছে, তাদেরকে কিন্তু খেলানো হচ্ছে। অস্ট্রেলিয়ার যেমন প্যাট কামিন্স খেলছে, ডেভিড ওয়ার্নার খেলছে, তারপর ম্যাক্সওয়েল এখন খেলার মধ্যে ম্যাক্সওয়েল যদি খেলতে চায় তো পুরো খেলতে পারতো। মিচেল স্টার্ক খেলছে, জশ হেজেলউড খেলছে না, অ্যাডাম জাম্পাও খেলছে না, যে কজন খেলছে। ইংল্যান্ডের Sam Curran, Jos Buttler, Philip Salt, এরাও কিন্তু বিশ্বকাপে খেলবে, এরাও কিন্তু খেলছে। খেলার মধ্যে থাকলে তো রিদেমে থাকবে, টি20 ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করতে থাকবে। এটা যে ওয়ান ডে খেলছে তা তো না, বা টেস্ট খেলছে, ওটা টি20, মানে টি20 ওয়ার্ল্ড কাপটাও টি20, এটাও কিন্তু টি20 খেলা হচ্ছে। এই জন্য খেললে তো ভালো হয়, যত খেলবে তত এক্সপিরিয়েন্স হবে। এবার বাংলাদেশের হয়ে খেললেই যে জিম্বাবুয়ে বলি কেন, মানে জিম্বাবুয়ের বিরুদ্ধে বাংলাদেশের হয়েই যে মুস্তাফিজুর বল করলে ভালো করবে এমন কোনো কিন্তু কথা নেই। এটাই হলো বিষয়, এগুলো বুঝতে হবে। এগুলো টিম ম্যানেজমেন্ট কেন বুঝতে পারে না আমি জানি না। ওই চেন্নাইয়ের হয়ে খেললেই তো কিছু শিখতে পারবে বরঞ্চ। এখন তো আইপিএল চলছে, আর কিছুদিন পর থেকেই শুরু হতে চলেছে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ। টি20 ওয়ার্ল্ড কাপে কোন দল ভালো খেলতে চলেছে সেটাই ভিডিওতে বলবো শেষে, বা কোন দল ভালো খেলার মানে সম্ভাবনা রয়েছে সেটা বলবো। আর ভারতের স্কোয়াড কেমন হতে পারে সেটাও কিন্তু বলবো। ভারতের স্কোয়াডে কারা কারা সুযোগ পেতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে, কতজন থাকতে পারে সেগুলো নিয়ে তো আগেই ভিডিও দিয়েছিলাম। এবার এটা দেবো মানে ভারতকে নিয়েই বলবো। রোহিত শর্মা অধিনায়ক, রোহিত শর্মা থাকবে, বিরাট কোহলি শোনা যাচ্ছে ওপেনিং করবে, আর গিল আর যশস্বী জয়সওয়াল এদের দুজনের মধ্যে একজনকে রাখা হতে পারে। এই গেল তিনজন। 4 নম্বর হার্দিক পান্ডিয়াকে নেওয়া হবে মনে হচ্ছে, যতই বাজে করুক না কেন তাকে বাদ কিছুতেই দিতে পারবে না, সে মুম্বাইয়ের ক্যাপ্টেন। তারপরে হার্দিক পান্ডিয়া একমাত্র অলরাউন্ডার, তাকে নিতেই হবে, সেই জন্য হার্দিক পান্ডিয়াকে আমি ধরছি। আর কুলদীপ যাদব কুলদীপ যাদবকে নেবে আর চাহালকে নেবে, বা চাহালকে না নিলে রবি বিষ্ণোই, মানে ওই রবি বিষ্ণোই চাহাল এদের মধ্যে যে কোনো একজন কাউকে নেবে। আর ঋষভ পান্তকে নেবে। আর আরেকটা সেকেন্ড উইকেট কিপার হিসেবে কে নেবে, কাকে নেবে সেটা বোঝা মুশকিল। হয় কেএল রাহুল হতে পারে, তা না হলে দীনেশ কার্তিক হতে পারে, তা না হলে সঞ্জু স্যামসন হতে পারে। তা সঞ্জু স্যামসনের চান্স খুবই কম, তার কারণ সঞ্জু স্যামসনকে আমার ব্যক্তিগতভাবে মনে হয় রোহিত শর্মা পছন্দ করে না। তার কারণ রোহিত শর্মা নিজের ক্যাপ্টেন্সিতে সঞ্জু স্যামসনকে সেরকম একটা খেলায়নি, মানে বসিয়ে রেখেছিল, সেরকম একটা খেলায়নি, মানে কীরকম একটা যেন যখন সুযোগ দেওয়ার দরকার সুযোগ দেয়নি। এমনকি সে যখন টি-20তে সুযোগ পেয়েছে ভালো পারফরমেন্সও করতে পারেনি সঞ্জু স্যামসন। আর জাসপ্রীত বুমরা তো থাকবেই বোলার হিসেবে, আর্শদীপ সিং থাকবে, তার সাথে হয়তো সিরাজ থাকতে চলেছে, সিরাজকে বাদ দেবে না। আমার মনে হচ্ছে সিরাজের থেকে বর্তমানে সন্দীপ শর্মা ভালো বল করছে। একটা বোলার যে আইপিএলে ভালো করেছে তার ভিত্তিতে একটা যদি ফাস্ট বোলার নেয়, আমার মনে হয় সেটা বুদ্ধিমানের কাজ হবে। স্পিনার, কোয়ালিটি স্পিনার নিক, একটা ফাস্ট বোলার সন্দীপ শর্মা বা মোহিত শর্মা যে স্লোয়ার বলটা খুব ভালো করতে পারে, আমার বিশ্বাস এই মোহিত শর্মা বা সন্দীপ শর্মা এরা অনেক ভালো করবে, মানে যারা আর কি ভারতের রয়েছে খেলে থাকা আর্শদীপ সিং বা এদের থেকে। তার কারণ নতুন এই যে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া, এরা কিন্তু নতুন কিছু পেসার সুযোগ দেয় টি-20 ওয়ার্ল্ড কাপে, যার কারণে কিন্তু ওরা ভালো খেলতে পারে। ভারত ভালো খেলতে পারে না, একই ধরনের পেসার খেলানো হয়, যাদের বল ব্যাটসম্যানরা খেলে এসেছে, অনেক দিন ধরে খেলে এসেছে, তাদের বলই খেলে, এই জন্য কিন্তু বুঝতে পারে যে কী ধরনের বল দিতে পারে। হুট করে একটা নতুন বোলার আসলে তার বল কিন্তু বুঝতে পারে না। এই যে মায়াঙ্ক যাদব যে প্লেয়ারটা ছিল লখনৌর হয়ে, খেলে ঠিকই কিন্তু বারবার চোট পেয়ে যায়, এটাই হলো সমস্যা। এত চোট না পেলে তাকে হয়তো টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া যেতে পারতো, সে কিন্তু ভালো টি-20তে বল করছিল। আর শামি খেললে আলাদা ব্যাপার হতো, শামি তো খেলবে না, তার সাথে জাদেজা থাকবে, মানে স্কোয়াডে জাদেজা থাকবে, আর তিনজন কে প্লেয়ার হয় সেটা দেখতে হবে। আর সূর্যকুমার যাদব থাকবে, আর দুজন প্লেয়ার। এবার রিয়ান পরাগ থাকবে নাকি রিঙ্কু সিং থাকবে, শোনা যাচ্ছে রিঙ্কু সিং, রিয়ান পরাগ এদের মধ্যে নাকি একজনকে নেওয়া হতে পারে। এবার রিঙ্কু সিং এখনও শিওর নেই, তবে আমার মনে হচ্ছে তাকে নেওয়া উচিত, নিলে ভালো হয়। মানে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারকে যে সবাই খেলাতে চায়, বা রিঙ্কু সিংয়ের মতো একজন ফিনিশারই মানে দরকার। এই যে ওয়ান ডে বিশ্বকাপে রিঙ্কু সিংয়ের মতো একটা ফিনিশার 6 নম্বরে দরকার ছিল, জোর করে খেলানো হয়েছিল সূর্যকুমার যাদবকে। সূর্যকুমার যাদব কিন্তু ফ্লপ খেয়েছিল ওই জায়গাতেই, মানে ইন্ডিয়া কিন্তু ম্যাচটা হেরে গেছিলো। সব ম্যাচে ভালো করেছিল, ওই ম্যাচে কেউ দায়িত্ব নিয়ে সেরকমভাবে খেলতে পারেনি। কেএল রাহুল আউট হয়ে গেছিলো, তার আগে বিরাট কোহলি আউট, তার আগে রোহিত শর্মা আউট, তার আগে শ্রেয়াস আয়ার আউট, সবাই আউট। লাস্টে বেঁচে ছিল কে, মানে আউট হয়নি, ব্যাট করছিল সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব খেলতে পারতো না, এখানে খেলতে পারলো না। ওইখানে যদি রিঙ্কু সিংয়ের মতো কোনো ফিনিশার থাকতো, আমার মনে হয় ভালো পারফরমেন্স করে দিত। এই জন্য ভারতের স্কোয়াড কেমন হলে ভালো হতে পারে সেটা কমেন্ট বক্সে জানিও তোমরা। আর কারা কারা মানে ভারতের একাদশ কেমন হতে পারে সেটাও আর কি কমেন্ট বক্সে জানিও।
আমার যতদূর মনে হয় গিল ওপেন করবে, গিল রোহিত শর্মার সাথে গিল ওপেন করতে পারে। ও অবশ্য ওপেন করবে কি করে, শোনা যাচ্ছে তো বিরাট কোহলি রোহিত শর্মা নাকি ওপেন করবে। Virat Kohli Rohit Sharma open, backup opener হিসেবে গিল যশস্বীর মধ্যে একজন থাকবে। 3 নম্বরে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব একেবারেই ফর্মে নেই, এটা একটা ভয়ঙ্কর টেনশনের বিষয়। সূর্যকুমার যাদবের মতো প্লেয়ার যদি ফর্মে না থাকে তাহলে তো সমস্যা। আর 5 নম্বরে রিঙ্কু সিং থাকলে রিঙ্কু সিং, আর রিঙ্কু সিং না থাকলে 5 নম্বরে কি থাকবে বলতে পারছি না। দুবেকেও নিতে পারে, দুবেও থাকার সম্ভাবনা রয়েছে। দুবে যে একেবারে থাকবে না তা না, দুবেকে নেওয়া হতেই পারে, বলা যায় না। এখন কে কে থাকবে বিশ্বকাপে স্কোয়াডে সেগুলো সব জানতে পারলে আমিও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এবার কে থাকে সেটাই দেখতে হবে। অনেক কিছু মানে শুধু ক্যাপ্টেন মিলে ঠিক তো করে না, ক্যাপ্টেন, টিম নির্বাচক, কোচ সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেয় যে এই প্লেয়ারকে নেবো না, এই প্লেয়ারকে নিলে ভালো হতে পারে, এই প্লেয়ারকে আমরা এই কাজে ব্যবহার করব, এই প্লেয়ারের কাজটা এইগুলো আগে বুঝে নিতে হবে যে কোন প্লেয়ারের কাজটা কোনটা। এবার রোহিত শর্মা যেরকম মেরে খেলছে, রোহিত শর্মা কিন্তু বিশ্বকাপে হয়তো মেরে খেলার চেষ্টা করবে, 30-35 রানও অনেক সময় আউট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে অন্য প্লেয়ারকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। এবার বিরাট কোহলি সব ম্যাচেই যে দায়িত্ব নিয়ে খেলবে এমন কোনো কথা নেই, হয়তো কোনো ম্যাচে বিরাট কোহলিও খেলতে পারলো না, সেই ম্যাচে অন্য প্লেয়ারদের ভালো খেলতে হবে। তবে রিঙ্কু সিংয়ের মধ্যে একটা ভালো দিক রয়েছে কি, রিঙ্কু সিং যদি আগেও পাঠানো যায় তাকে ব্যাটিংয়ে, সে কিন্তু ধরে খেলাটা খেলতে পারবে, ধরে নিতে পারবে খেলাটা, যেটা ফিনিশাররা পারে না। আর হার্দিক পান্ডিয়ার এখন যা ফর্ম, ব্যাটিং বোলিংয়ে একেবারে খুবই বাজে দশা, বাজে অবস্থা। যদি মানে শিবম দুবে আর কি যদি বলটা করতে পারতো তাহলে সেটা ভালো হতো। শিবম দুবে তো বলটাই করে না, এই জন্যই হয়ে গেছে সমস্যা। শিবম দুবের বলটা করা খুবই দরকার ছিল, বলটা করলে তাহলে কোনো অসুবিধা হওয়ার কোনো জায়গা ছিল না, ভালো ছিল, খুবই ভালো সেটা হতে পারতো হয়তো। বাংলাদেশের সাথে সিরিজে জিম্বাবুয়ের স্কোয়াড কিন্তু ঘোষিত হয়েছে, তাই বলে দিচ্ছি ভিডিওতে। জিম্বাবুয়ের স্কোয়াডের ক্যাপ্টেন হলো সিকান্দার রাজা। সিকান্দার রাজা কিন্তু আইপিএল খেলবে না, এমনিতেও পাঞ্জাবের হয়ে দুটো ম্যাচে খেলেছিল আর সুযোগ পায়নি, লাইম লিভিংস্টোনই খেলেছে, আর এবার আর সুযোগ পাবে না, সেজন্য ক্যাপ্টেন্সি করবে জিম্বাবুয়ের হয়ে। আর Fazal Akram, Brian Bennett, Ryan Burl আর আরভিন্দ ক্যাম্বেল, জে ক্যাম্বেল, তারপর জে গুম্বি আর জঙ্গি, লুক জাঙ্গি, এ কিন্তু ব্যাটটা কিন্তু ভালো করতে পারে। একবার দুবার বোধহয় ম্যাচ জিতিয়েছিল টি-20-তে, মানে player of the match award জিতেছিল, ভালো খেলেছিল। আর ক্লাইভ মাডাংডি, মারুমানি, তারপর মাসাকাদজা, ওয়েলিংটন মাসাকাদজা আর ব্লেজিং মুজরাবানি, এই প্লেয়ারটা দারুণ প্লেয়ার। রিচার্ড নাগাওয়া, এই দুটোই মানে ভালো প্লেয়ার। আর এন আনিসিলি, সেন উইলিয়ামস, মানে 3 3 6 আর 3 9, 10 11 12 13 14 15 16, 16 জন, 16 জন রয়েছে। 3 তারিখে খেলা রয়েছে প্রথম ওয়ানডে, 5 তারিখে আর 7 তারিখে ঢাকাতে হবে।
এইগুলো মনে হচ্ছে সব মানে বাংলাদেশে হবে বোধহয় খেলাগুলো, চট্টগ্রাম আর ঢাকাতে এই দুটো ভেন্যুতে কিন্তু হবে, এটা আর কি শোনা যাচ্ছে, সেই জন্য জানিয়ে দিলাম। আর বীরেন্দ্র সেহবাগ টি-20 বিশ্বকাপের জন্য ভারতের একাদশ বেছে নিয়েছেন। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল ওপেনার, কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, রিঙ্কু সিং বা দুবে, জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, সিরাজ, সন্দীপ শর্মা। সন্দীপ শর্মাকে নেওয়া উচিত, কিন্তু কখনোই নেবে না, যে টি-20 ক্রিকেটে খেলেইনি, ডেবিউ হয়নি, তাকে হুট করে কী নেবে, তাকে হয়তো নেওয়া হবে না। ইরফান পাঠান যেটা প্লে মানে স্কোয়াড বেছে নিয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, রবি বিষ্ণোই অথবা চাহাল, শুভমান গিল অথবা সঞ্জু স্যামসন। আর মোহাম্মদী রাইডু একটা প্লেইং স্কোয়াড বেছে নিয়েছে বিশ্বকাপের জন্য। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, দীনেশ কার্তিক, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, যুজবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, মায়াঙ্ক যাদব। মানে হার্দিক পান্ডিয়াকে কেউ রাখছে, কেউ কিন্তু রাখছে না। আর ঋষভ পান্তকে আবার অনেকে রাখছে উইকেট কিপার হিসেবে। আর দেখলাম রাইডুই রাখলো দীনেশ কার্তিক। আমার মনে হয় না দীনেশ কার্তিককে রাখবে বলে, দীনেশ কার্তিক সুযোগ পাবে নাকি ঠিক নেই আদৌ। কেএল রাহুল মাঝখান থেকে সুযোগ পায় নাকি কে বলতে পারে, আবার নাও হতে পারে। আর টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ মানে স্কোয়াডও বলে দিই। লিটন দাস, সৌম্য সরকার, তামিম ইকবাল হয়তো থাকবে না, ওর জন্য তানজিম হাসান তামিম থাকবে, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশ সফরে খেলবে না। মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, সাফিউদ্দিন মোহাম্মদ, মোহাম্মদ সাফিউদ্দিন, শেখ মেহেদি হাসান, মানে মেহেদি হাসান মিরাজ থাকবে না, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান। এই হলো, এরকমই টিম হতে চলেছে।